আজ সকাল সকাল বেরিয়েছিলাম মাকে নিয়ে আমি লাইফ সার্টিফিকেট জমা করাতে। ব্যাংকে যাওয়ার পরে জানতে পারলাম যে আমরা ভুলবশত ওটা নয়ডার কাস্টমসের ব্রাঞ্চে চলে গেছি, ওখান থেকে জিনিসটা হয় না। তো আমাকে ওনারা ওই পার্সোনালাইজড একটা অ্যাপ দেখিয়ে দিয়েছেন লাইফ সার্টিফিকেট জমা করার, বললেন এটা থেকে বসে যে কোনো জায়গা থেকে বা বাড়ি থেকে বসে আপনি নিজেও করে নিতে পারবেন। তো আমি বললাম ঠিক আছে, তো ওটা চেষ্টা করে দেখবো, যদি ওটাতে হয়ে যায় খুব ভালো কথা, না হলে তারপরে না হয় অন্য কোনো আর একটা ব্যাংকে গিয়ে করে চলে আসবো। তা ফেরার পথে চলে গিয়েছিলাম টুকটাক বাজার সারতে। তো শীতের এই বাজার যা দেখি তাই মনে হয় বোধহয় কিনে ফেলি। এত কালারফুল বাজার থাকে, সমস্ত চারিদিকে এত সুন্দর সুন্দর রং, এত ভাইব্রেন্ট কালার অপশন সমস্ত কিছুর। তো এই লাল মূলোগুলো আমরা বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম। তো লাল মূলো নর্মালি আমরা যে দোকান থেকে সবজি নিই সেখানে এই লাল মূলোটা পাচ্ছিলাম না, তো আজকেও ছিল না। তবে হঠাৎ করেই আমার হাজব্যান্ডের চোখে পড়ে পেছন দিকে একটা দোকানে, ও বলে দেখো ওখানে লাল মূলো রয়েছে। তো আমরা সমস্ত সবজি টবজি কিনে তারপরে আসি এখানে লাল মূলো নেওয়ার জন্য। লাল মূলোর হিসেবে আর কি এটার দামটা বেশ অনেকটাই বেশি এখানে, বাট লাল মূলোটা আমাদের বাড়িতে মানে আমার মা খেতে পছন্দ করেন, সেই কারণে এটা খুঁজে খুঁজে নেওয়া। আর এই গোটা বাজারটা আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, যেটাই দেখছি মনে হচ্ছে কি সেটাই কিনে ফেলি। এত কালারফুল, এত সুন্দর চারিদিকে বাজারটা। আমার বাজার করা যদিও হয়ে গেছে। আর এটা হচ্ছে ফলের বাজারটা, মানে ওই একই বাজারের অর্ধেকটা হচ্ছে সবজির বাজার আর অর্ধেকটা হচ্ছে ফলের বাজার। তো ফলগুলোও এত সুন্দর কালারফুল, যা দেখছি তাই মনে হচ্ছে যেন কিনে নিই। তবে শুধু ফলের মধ্যে আমি আপেল আর কমলালেবুই কিনেছি, আর কাঁঠালি কলা নিয়েছি। কাঁঠালি কলা এই বাজারটায় পাওয়া যায় না, আমি কাঁঠালি কলা দূরের একটা বাজারে গেছিলাম, সেখান থেকে নিয়ে তারপর ফেরার পথে আমি এই বাজারটায় এসেছিলাম। তো এই দেখুন আমি কি কি কিনেছি। আমি ইংলিশ কিউকাম্বার কিনেছি, এই শশাটা তেতো হয় না, কাঁচা পেঁপে, কুমড়ো, পেঁয়াজ কলি, এর সাথে গন্ধরাজ লেবু, আর তার সাথে কালারফুল বেল পেপার, ধনে পাতা, এখানে আছে ফুলকপি, ফুলকপির কিছু পাতা চেয়ে নিয়েছি এক্সট্রা বাটা খাওয়ার জন্য, ভর্তার বেগুন, লাল মূলো, নতুন আলু, তার সাথে আমি নিয়েছি অল্প করে আদা আর রসুন। এই বড় কোয়া রসুনগুলো নিয়েছি কারণ আমার হাতে নখ থাকে না, তো এটা ছাড়াতে সুবিধা হয়। আর এর সাথে এই যে বললাম যে ফলের মধ্যে আমি নিয়েছি হচ্ছে আপেল, কমলা লেবু আর এই কাঁঠালি কলা। কাঁঠালি কলাগুলো আমি কাঁচাই নিয়েছি, তার কারণ কাঁঠালি কলা আমি মোটামুটি সপ্তাহ দুয়েক রেখে বাড়িতে খাই, আমরাও খাই, ব্রাউনিকেও দেই। তো এখান থেকে দু চারটে করে নিয়ে নিয়ে কাগজে মুড়িয়ে মুড়িয়ে রেখে দিলে সুন্দর পেকে যায়, আর পুরোটা একবারে পাকে না, তো রেখে খাওয়া যায়। সেই কারণে আমি এইভাবে কাঁচা দেখেই আনি কাঁঠালি কলাটা।
তো এই ছিল আজকে আমাদের বাজার। কি সুন্দর কালারফুল লাগছে দেখতে, দেখুন স্ল্যাবটা। এগুলোকে এখন ভালো করে গুছিয়ে সমস্ত ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখতে হবে। তো দেখি সেটা হয়তো আজকে রাতে আর করব না, টায়ার্ড হয়ে গেছি। আগামীকাল সকালে ঘুম থেকে উঠে সেটা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজ তাহলে আসি।